মাথা নষ্ট একটা বাইক নিয়ে আসছি মাত্র ৮২০০ টাকায়, ব্যাটারি চালিত। আমি চালায় দেখাই, তারপর এটা ডিটেলস বলতেছি। মাথা আজকে নষ্ট হয়ে যাবে এমন বাইক নিয়ে আসছি মাত্র ৮২০০ টাকায়, ব্যাটারি চালিত বাইক। আমাকে নিয়ে চলে দেখেন। আবার গাড়িটা ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিক ব্যাগে চলে আসবে। সামনে কিন্তু ডিজে লাইট আছে, এই যে দেখেন, ঠিক আছে। আর এইটা এইবার ফাংশনটা বলি, এটাতে কি কি আছে। এটা প্রথম অবস্থায় আপনার স্টার্ট দিলে সামনে লাইটিং গুলা জ্বলবে, চারটা লাইট, একটা দুইটা তিনটা চারটা লাইট। আবার এখানে ভলিউম আছে, ভলিউম কিন্তু কমানো বাড়ানো যায়। লুকিং গ্লাস আছে, একেবারে 1 বছর থেকে আপনার বাচ্চা 7 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। ব্যারিকেড আছে, বাচ্চা পড়বে না। যদি গাড়ি চালাতেও না পারে, জাস্ট এখানে বসে গানও শুনতে পারবে, বাচ্চা কোথাও যাবে না, ঠিক আছে। পিছে কিন্তু আপনার টুল বক্স আছে চার্জার রাখার জন্য, চার্জিং পোর্ট পিছনে দেওয়া আছে, তিনটা চাকা, বাচ্চা পড়বে না কোনোদিন। মানে বাচ্চা যদি একটু কাইত কুইতো হয় এই গাড়ি পড়বে না, কারণ এটাতে তিনটা চাকা। এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, মাত্র ৮২০০।